কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জীবন আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
তার জীবন আছে, তার মৃত্যুর স্বাদ হবে।
অর্থাৎ যত প্রাণী আছে, যত জীব জন্তু আছে, আমরা যারা আছে, অর্থাৎ যার মধ্যে জীবন আছে, যার মধ্যে আত্মা আছে, তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, তাকে দুনিয়া থেকে চলে যেতেই হবে।
যত প্রাণী আছে, যত আছে, আমরা যারা আছে, অর্থাৎ জীবন আছে, আত্মা আছে, তার মৃত্যুর স্বাদ করতেই হবে, তাকে দুনিয়া থেকে যেতেই হবে।
কেউ যদি চায় আমি আজীবন দুনিয়াতে থাকবো, সে থাকতে পারবে না।
কেউ যদি চায় আমি আজীবন থাকবো, সে থাকতে পারবে না।
পৃথিবীতে কেউ থাকতে পারে নাই, আপনি আমিও থাকতে পারবো না।
থাকতে পারে নাই, আমিও থাকতে পারবো না।
এই জন্য মৃত্যুর আগে একবার মরার চেষ্টা করতে হবে, মরণের আগেও একবার মৃত্যুর অর্থাৎ মরণের চিন্তা আমার আপনার ব্রেনে নিয়ে আসতে হবে।
মৃত্যুর আগে একবার মরার চেষ্টা করতে হবে, মরণের আগেও একবার মৃত্যু মরণের চিন্তা আমার আপনার ব্রেনে নিয়ে আসতে হবে, এমন ভাবে নিয়ে আসতে হবে ব্রেনের মধ্যে যাতে করে মৃত্যুর আগে আমি স্বপ্ন দেখতে পারি, আমি ভাবতে পারি যে আমার মৃত্যুর পরে কিভাবে আমার মুহূর্তটা আমি অতিবাহিত করবো।
এমনভাবে নিয়ে আসতে হবে ব্রেনের মধ্যে যাতে করে মৃত্যুর আগে আমি স্বপ্ন দেখতে পারি, আমি ভাবতে পারি যে আমার মৃত্যুর পরে কিভাবে আমার মুহূর্তটা আমি অতিবাহিত করব। আপনি একটু চিন্তা করেন তো, আপনি একটু ভাবেন তো, আপনি একটু গবেষণা করেন তো যে এই মুহূর্তে আমি আপনি হারাম টাকায় একটা দশ পনেরো বিশ হাজার টাকা দিয়ে একটা খাট বানালাম, বিশাল খাট, বিশাল পালঙ্গ আছে না আমার আপনার, এমন খাট এমন পালঙ্গ যেখানে শুইলেই এক বিঘা দেবে যায়।
আপনি একটু চিন্তা করেন, আপনি একটু ভাবেন, আপনি একটু গবেষণা করেন যে এই মুহূর্তে আমি হারাম টাকায় একটা দশ পনেরো বিশ হাজার টাকা দিয়ে একটা খাট বানালাম, বিশাল খাট, বিশাল পালঙ্গ আছে আমার আপনার, এমন খাট এমন পালঙ্গ যেখানে শুইলেই একদিকে দেবে যায়।
তার মানে এত নরম, এত তৃপ্তির, এত প্রশান্তির খাট আপনি কিনেছেন, বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা দিয়ে মানুষ শোয়ার জন্য বিছানা তৈরি করে, খাট তৈরি করে।
তার মানে এত নরম, এত তৃপ্তি, এত প্রশান্তির খাট আপনি বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা দিয়ে মানুষ শোয়ার জন্য বিছানা তৈরি করে, খাট তৈরি করে, খাটের পিছনে দেখা যাচ্ছে পাঁচ হাত বিশাল, রাজকীয় ডিজাইনের খাট তৈরি করলেন, যেদিন আপনি তৈরি করলেন ওদিনেই মনে করেন হয়ে গেল।
খাটের পিছনেই দেখা যাচ্ছে এক দুই হাত পাঁচ হাত লম্বা বিশাল, তার মানে গর্জিয়াস রাজকীয় ডিজাইনের আপনি একটা খাট তৈরি করলেন। যেদিন আপনি তৈরি করলেন ওদিনেই মনে করেন আপনার মৃত্যু হয়ে গেল। বলেন তো ওটা দখল করবে কে?
দখল করবে কে?
পরিবারের অন্য সদস্যরা দখল করবে।
পরিবারের সদস্য দখল করবে, কিন্তু মুহূর্তে আমার রূহ চলে যাবে, রূহ বের হয়ে যাওয়ার সাথে সাথে এই দাম থাকবে না।
কিন্তু যেই মুহূর্তে আমার রূহটা চলে যাবে, রূহ বের হয়ে যাওয়ার সাথে সাথে এই দেহটার আর কোনো দাম থাকবে না। কিন্তু এই দেহটাকে আমি আপনি তৃপ্তিতে রাখার জন্য, শান্তিতে রাখার জন্য, তৃপ্তিতে দুনিয়াতে বাঁচিয়ে রাখার জন্য, প্রশান্তিতে রাখার জন্য আমি আপনি না হালাল না হারাম কত কি উপার্জন করে দুনিয়াতে এস্টাবলিশড হওয়ার চেষ্টা করি, দুনিয়াতে বিশাল কিছু একটা ভাবার চেষ্টা করি, কিন্তু যেই মুহূর্তে রূহটা বের হয়ে যাবে ওই মুহূর্তে এই দেহের আর কোনো দাম থাকবে না।
কিন্তু এই দেহটাকে আমি আপনি তৃপ্তিতে রাখার জন্য, শান্তিতে রাখার জন্য, তৃপ্তিতে দুনিয়াতে বাঁচিয়ে রাখার জন্য, শান্তিতে রাখার জন্য আমি আপনি না হালাল না হারাম করে দুনিয়াতে হওয়ার চেষ্টা করি, দুনিয়াতে বিশাল ভাবার চেষ্টা করি, কিন্তু যে মুহূর্তে রূহ হয়ে যাবে ওই মুহূর্তে দাম থাকবে না।
কত চমৎকার চমৎকার পোশাকে আমি আপনি আমার আপনার দেহকে আবৃত করে রাখার চেষ্টা করি, সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি।
চমৎকার চমৎকার পোশাকে আমি আপনি আমার আপনার দেহ রাখার চেষ্টা করি, সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, চমৎকার চমৎকার ক্রিম দিয়ে আমি আমার আপনার রাখার চেষ্টা করি, আমি আপনি আমার আপনার
কত চমৎকার চমৎকার ক্রিম তেল এগুলা দিয়ে আমি আপনি আমার আপনার চেহারাকে সুন্দর রাখার চেষ্টা করি, আমি আপনি আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গ ত্বকগুলাকে ভালো রাখার চেষ্টা করি। কিন্তু যেই মুহূর্তে রূহটা চলে যাবে, রূহটা বের হয়ে যাবে, সেই মুহূর্তে আমি চাইলেও হাতটা আর নাড়াতে পারবো না, আমি চাইলেও চোখ দিয়ে আর দেখতে পারবো না, আমি চাইলেও জবান দিয়ে আর কথা বলতে পারবো না, আমি চাইলেও কান দিয়ে আর কোনো কিছু শ্রবণ করতে পারবো না, আমি চাইলেও আমার এই দেহটা অর্থাৎ সুন্দর করে নিয়ে আমি যেমন হেঁটে হেঁটে বেড়াই, দাঁড় করিয়ে দেহটাকে, এভাবে আমি হাঁটাহাঁটি করতে পারবো না।
রাখার চেষ্টা করি, সেই মুহূর্তে রূহটা চলে যাবে, রূহটা বের হয়ে যাবে, সেই মুহূর্তে আমি চাইলেও পারবো না, আমি চাইলেও দেখতে পারবো না, আমি চাইলেও কথা বলতে পারবো না, আমি চাইলেও কান দিয়ে আর কোনো শ্রবণ করতে পারবো না, আমি চাইলেও আমার এই দেহটা নিয়ে আমি হেঁটে হেঁটে বেড়াই, দাঁড় করিয়ে দেহটাকে এভাবে আমি হাঁটাহাঁটি করতে পারবো না।
মৃত্যুর সাথে সাথে রূহ বের হয়ে যাওয়ার সাথে সাথে আমার আপনার এই সব অকেজো হয়ে যাবে, অচল হয়ে যাবে, আর খাবার হবে পোকামাকড়ের।
মৃত্যুর সাথে সাথে রূহ বের হয়ে যাওয়ার সাথে সাথে আপনার এই সব অকেজো হয়ে যাবে, অচল হয়ে যাবে, আর খাবার হবে পোকামাকড়ের।
এই যে মাটির দেহ, ওই মাটির মধ্যে রেখে চলে আসবে।
এই যে মাটির দেহ মাটির মধ্যে রেখে চলে আসবে।
এদিকে আমার এক লক্ষ টাকা দামের বিশাল পালঙ্গ পড়ে থাকবে, আর একজন ভোগ দখল করবে, কিন্তু আমি ওই মাটির বিছানা শক্ত মাটির মধ্যে আমাকে রেখে চলে আসবে।
এদিকে আমার দামের বিশাল আরেকজন কিন্তু আমি ওই মাটির শক্ত মাটির মধ্যে আমাকে রেখে চলে আসবে, নরম পানির মধ্যে বিভিন্ন জায়গায় হয়, বন্যার মধ্যে দেখা যায় লাশ ওই লাশ বন্যার পানির মধ্যে কফিন করে পানির মধ্যে চলে আসে।
নরম পানির মধ্যে বিভিন্ন জায়গায় বন্যা হয়, বন্যার মধ্যে দেখা যায় যখন লাশ দাফন করে ওই লাশ বন্যার পানির মধ্যে কফিন করে ওই পানির মধ্যে লাশটা রেখে চলে আসে। তাহলে বলেন তো, আমার যত টাকা পয়সা থাকুক না কেন, আমার যত ইজ্জত থাকুক না কেন, আমার যত ক্ষমতা দুনিয়াতে থাকুক না কেন, আমার মৃত্যুর পরে আমার এই সাড়ে তিন হাত বডির কোনো দাম দেয় কেউ?
বলেন তো, না কেন, আমার আমার যত ক্ষমতা না কেন, আমার মৃত্যুর পরে আমার এই সাড়ে তিন হাত দাম দেয় কেউ?
কেউ দাম দেয় না। আপনার সন্তান আপনাকে যতই বলুক না কেন, বাবা আমি তোমাকে ভালোবাসি, আপনি আপনার সন্তানকে যতই বলেন না কেন, আব্বু আমি তোমাকে ভালোবাসি, আপনি আপনার স্ত্রীকে যতই বলেন না কেন, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আপনার স্ত্রী আপনাকে যতই বলুক না কেন, আমি তোমাকে ভালোবাসি।
কেউ দাম দেয় না। আপনার সন্তান না কেন, আমি তোমাকে ভালোবাসি, আপনি আপনার যতই বলেন না কেন, আমি তোমাকে ভালোবাসি, আপনি আপনার যতই বলেন না কেন, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আপনার স্ত্রী আপনাকে যতই বলুন না কেন, ভালোবাসি, আপনার কত ভালোবাসে।
আপনার মা আপনাকে কত ভালোবাসে। এই শীতের রজনীতে যদি বাচ্চা প্রসাব করে, তাহলে বাচ্চাকে প্রসাবের উপর থেকে শুকনা জায়গায় বাচ্চাকে রাখে, আর মা ওই ভিজা জায়গায় থাকে।
এই শীতের রজনীতে যদি বাচ্চা শুকনো জায়গায় বাচ্চাকে রাখে, মা থাকে, কতটা কষ্ট করে ভালোবাসে, কিন্তু এই মধ্যে মারা যায় তাহলে দাফন করার জন্য পানি থাকে, অর্থাৎ এই সুন্দর আমার আপনার আপনার অবয়ব আসতে আছে, আমার আপনার আছে, যারা বলে ভালোবাসে, যারা আমরা ভালোবাসি, এই তারাই আমাকে আপনাকে আমাকে আপনাকে ওই গহীন মধ্যে মাটির দেওয়াল, মাটির বিছানা, যেখানে বাঁশের ছাদ, যেখানে আমি আপনি পারি না, যেখানে আমি
তার মানে মা কতটা কষ্ট করে, কতটা সন্তানকে ভালোবাসে। কিন্তু এই প্রচুর বন্যার মধ্যে মনে করেন যদি বাচ্চাটা মারা যায়, তাহলে দাফন করার জন্য ওই যদিও পানি থাকে, অর্থাৎ এই সুন্দর আমার আপনার দেহ, সুন্দর আমার আপনার অবয়ব ওই পানির মধ্যে রেখে আসতে এই মানুষ যারা আছে, আমার আপনার আত্মীয় স্বজন যারা আছে, যারা বলে আমাকে খুব ভালোবাসে, যারা আমরা বলি আপনাকে খুব ভালোবাসি, এই তারাই আমাকে আপনাকে ওই গোরস্থানের মধ্যে, আমাকে আপনাকে ওই গহীন কবরস্থানের মধ্যে, যেখানে মাটির দেওয়াল, যেখানে মাটির বিছানা, যেখানে বাঁশের ছাদ, যেখানে আমি আপনি এসি ছাড়া থাকতে পারি না, যেখানে আমি আপনি টাইলস ফিটিং বাড়ি ছাড়া আমার আপনার ইজ্জত নাকি নষ্ট হয়ে যায়, সম্মান নষ্ট হয়ে যায়, সেখানে আমাকে আপনাকে ওই গহীন কবরস্থানের মধ্যে সাড়ে তিন হাত একটা ঘরে আমাকে আপনাকে রেখে সবাই চলে আসবে।
আমার আপনার নষ্ট হয়ে যায়, হয়ে যায়, সেখানে আমাকে আপনাকে ওই গহীন মধ্যে ঘরে আমাকে আপনাকে রেখে সবাই চলে আসবে,
কেউ একটি বারের জন্য ভাববে না, কেউ একটি বারের জন্য চিন্তা করবে না যে আমাকে কোথায় রেখে আসলো।
করবে না যে আমাকে কোথায় রেখে আসলো।
কিন্তু দুনিয়াতে আমাকে দেখার জন্য কত মানুষ বিভোর হয়ে থাকতো, দুনিয়াতে আমাকে সম্মান করার জন্য কত মানুষ লাইন দিয়ে থাকতো, দুনিয়াতে আমাকে ওই আমার ইজ্জত, আমার সম্মান, আমার মর্যাদা দেওয়ার জন্য কত মানুষ কতভাবে অপেক্ষা করত, কত মানুষ আপনার আমার টাকা পয়সার পিছনে দৌড়ায়।
কিন্তু দুনিয়াতে আমাকে দেখার জন্য হয়ে থাকতো, দুনিয়াতে আমাকে সম্মান করার জন্য লাইন দিয়ে থাকতো, দুনিয়াতে আমাকে ওই আমার ইজ্জত, আমার সম্মান, আমার মর্যাদা দেওয়ার জন্য কত মানুষ কতভাবে অপেক্ষা করতো, কত মানুষ আপনার আমার টাকা পয়সা দৌড়ায়, মনে রাখার চেষ্টা করবেন।
মনে রাখার চেষ্টা করবেন। কিন্তু আপনার আমার মৃত্যু হয়ে যাওয়ার সাথে সাথে, রূহটা বের হয়ে যাওয়ার সাথে সাথে এই সাড়ে তিন হাত যে বডিটা আমাদের, এই বডির কোনো মূল্য থাকবে না।
কিন্তু আপনার সাথে রূহটা বের হয়ে যাওয়ার সাথে সাথে এই সাড়ে তিন হাত আমাদের এই থাকবে না।
কিন্তু এই বডিটাকে সাজানোর জন্য আমরা কত প্রচেষ্টা চালাই।
কিন্তু এই বডিটাকে সাজানোর জন্য
আপনি কি জানেন আমাদের এই দুনিয়াবি যত প্রচেষ্টা সব পেটের শান্তির জন্য, সব পেটের তৃপ্তির জন্য।
জানেন, আমাদের যত প্রচেষ্টা সব পেটের সব পেটের তৃপ্তির জন্য।
ক্ষুধার জ্বালা যদি আমাদের না থাকতো তাহলে এত মারামারি থাকতো না, এত নিজেদের নিজেদের মধ্যে ক্রন্দল থাকতো না, নিজেদের মধ্যে প্রেশানি থাকতো না।
ক্ষুধার জ্বালা যদি আমাদের তাহলে এত মারামারি থাকতো না, এত নিজেদের নিজেদের থাকতো না, নিজেদের থাকতো না।
এই ক্ষুধার জ্বালায় মানুষকে আজকে সর্ব উপর থেকে সর্বনিচে নামিয়ে দেয়।
ক্ষুধার জ্বালায় মানুষকে আজকে সব নিচে নামিয়ে দেয়।
মনে রাখার চেষ্টা করতে হবে, এই যে পেটের জ্বালায় আমি আপনি আজকে পেটের মধ্যে না হালাল না হারাম খাদ্য প্রবেশ করাচ্ছি, আমার আপনার মৃত্যুর পরে এই পেট থেকে সবচাইতে বেশি দুর্গন্ধ ছড়াবে।
চেষ্টা করতে হবে। পেটের জ্বালায় আমি আপনি আজকে পেটের মধ্যে না হালাল না হারাম করাচ্ছি, আমার পরে এই পেট থেকে সবচাইতে বেশি দুর্গন্ধ ছড়াবে।